রাজনৈতিক দলকে বলবো একটু আত্মসমালোচনা এবং আত্ম উপলব্ধি করে অনুশোচনাটা খুবই প্রয়োজন।
প্রয়োজনে ভারতের বিপক্ষেও যুদ্ধ করব, এবার ভারতকে হুমকি দিয়ে একই বললেন সোহেল তাজ। দর্শক, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্ধন রয়েছে। স্বাধীনতা রক্ষার জন্য প্রয়োজনে ভারতের বিরুদ্ধেও যুদ্ধ করব। সাম্প্রতিক একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। সোহেল তাজ আরও বলেন, শেখ হাসিনাকে ভারত পনেরো বছর ধরে বাংলাদেশে নিযুক্ত করে রেখেছিল, তাই উৎখাতের পর তিনি সেখানেই চলে গেছেন। আর তাকে উৎখাত মানেই ভারতকে বিতাড়ন করা। তিনি এও বলেন, জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ অনেকটা মাফিয়া কায়দায় রাষ্ট্র ও দল পরিচালনা করেছে। জনগণ ব্যাপকভাবে সরকারের বিরুদ্ধে অবস্থান নেয়ার প্রস্তুত হয় বিস্ফোরণের প্রক্রিয়ায়। এর চূড়ান্ত বিস্ফোরণ ঘটে জুলাইয়ের আগস্টে ছাত্র গণঅভ্যুত্থানে। ইকো চেম্বার পার্টি আওয়ামী লীগ জনগণের এই মনোভাব বুঝতে পারেনি, ফলে দেশ ত্যাগ ছাড়া তাদের কোনো উপায় ছিল না।